শেষ।
এটা চাপো। আসলটা বেশি বড় হয়ে গেছে না? আমি যেটা বলছি টার্সেল ছাড়া। Hello, Assalamu alaikum everyone. This is Anisha Rosen from my page and also from Lifestyle Fashion. কি অবস্থা সবার, কেমন আছেন? Hope you guys all are doing well. And আজকে আমরা again চলে এসেছি লাইফস্টাইল ফ্যাশন থেকে প্রিমিয়াম বাটিক শাড়ি নিয়ে। সো আজকের শাড়িগুলো কিন্তু চার টাইপের শাড়ি থাকবে। আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি, অ্যান্ড যারা যারা জয়েন করেছেন কাইন্ডলি আমাকে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কি না। আর আমি একটু লাইফস্টাইল ফ্যাশনের পেজ থেকে ক্যাপশনটা ঠিক করে দিচ্ছি, কজ আমাদের দুইটা পেজ থেকেই আমরা লাইভ হয়েছি। সো একটু টাইম দিবেন আমাকে। হ্যাঁ, ইয়া হয় নাই এখানে নেটওয়ার্ক। আচ্ছা, সো আমাকে জাস্ট একটা মিনিট টাইম দিবেন, আমরা হচ্ছে ডিটেলগুলো বলছি। আজকে হচ্ছে থাকবে কটনের বাটিক শাড়ি, তার প্রিমিয়াম কোয়ালিটি কটনের বাটিক শাড়ি। দেন থাকবে হচ্ছে সিল্কের বাটিক শাড়ি, একটা আছে ট্যাসেল সহ, আরেকটা হচ্ছে ট্যাসেল ছাড়া। দেন হচ্ছে আমরা দেখব প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক বাটিক শাড়ি, আরেকটা হচ্ছে শিবুরি বাটিক শাড়ি, যে শাড়িটা হচ্ছে অনেক পছন্দের আপনাদের। সো অনেকগুলো কালার থাকবে। প্রাইসগুলো আমরা ডিটেল বলে দিচ্ছি কোনটার প্রাইস কত। অ্যান্ড আচ্ছা, লাইভে আমি পরে ইয়া করি না, মানে প্রাইস বা ক্যাপশনটা পরে ঠিক করি। ওকে, সো আমি ফার্স্টে একটু <coughs> আপনাদের বলে দিই, আমি যে শাড়িটা পরেছি এটা হচ্ছে টার্সেল ছাড়া সিল্কের বাটিক শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে সিল্কের শাড়ি। এটা 13 হাতের এবং ব্লাউজ পিস রানিং। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, আমি যেটা পরেছি। ওকে, দেখি কারা কারা জয়েন করেছে। প্রমা আপু লিখেছেন হাই আপু। হাই আপু, কেমন আছেন? Thank you so much, thank you, आप बहुत खूबसूरत हो, thank you. হ্যান ত্যান ফ্যান। ওকে, ঠিক আছে, উনি মেবি বাইরে থেকে। আচ্ছা, সো যেটা বলতেছিলাম যে আমি যে শাড়িটা পরেছি এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম সিল্ক বাটিক শাড়ি। ওভারঅল কিন্তু মানে যতগুলো শাড়ি দেখবেন লাইফস্টাইল ফ্যাশনের সব হচ্ছে কিন্তু তাদের ভেজিটেবল ডাই করা, ঠিক আছে? সো এই কালারগুলো হচ্ছে একদমই উঠবে না। আর এটা কিন্তু হচ্ছে এখন একটা আমাদের ভাইরাল নাকি এই শাড়িটা আমি শুনলাম, আমি জানি না। সো that's why ভাবলাম ঠিক আছে, এটা যখন অনেক ডিমান্ড, সো এটা পরি লাইভে, যদি অনেকে
রেস্ট্রিকশন দিছে।
আবার আমার আচ্ছা, সো যেটা বলছিলাম যে এই শাড়িটা হচ্ছে অনেকেই খুঁজছেন, সো লাইফস্টাইল ফ্যাশনে কিন্তু এখন আপনারা স্টকে পেয়ে যাবেন শাড়িটা।
সারাদিন ভালো।
অ্যান্ড এই শাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর। সো এটার ব্লাউজ পিসটা হচ্ছে কিন্তু রানিং আছে, এটার সাথেই থাকবে। এই শাড়িটার প্রাইস মাত্র 1300 টাকা। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম সিল্কের উপরে অ্যান্ড এইটার মধ্যে আমরা কোনো রকম হচ্ছে টার্সেল পাচ্ছি না। একটা শাড়ি হচ্ছে আমাদের আজকের প্রিমিয়াম সিল্কের মধ্যে থাকবে টার্সেল সহ। সো ওইটা হচ্ছে কিন্তু আমাদের প্রাইসটা আবার ডিফারেন্স হবে, সো ওইটা বলে দিব। তার আগে আমরা এটা একটু দেখি। এই শাড়িটা হচ্ছে কুচির দিকটাতে কিন্তু এরকম রেড কালারের মধ্যে বাটিকটা করা আছে, আর এখানে আঁচলটা একরকম আর বডিটা হচ্ছে এরকম গ্রিনের মধ্যে, ঠিক আছে? সো এইটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। আচ্ছা, সো আমরা নেক্সটে যাব। নেক্সটে হচ্ছে আমরা টার্সেল সহ যে সিল্কের শাড়িগুলো আছে এটা দেখবো। আচ্ছা, এটার ডিটেলটা আমি একটু বলে দিচ্ছি। অনেকগুলো শাড়ি আজকে, মানে এই জন্য হচ্ছে ডিটেলগুলো বলবো, একটু তাড়াতাড়ি করে দেখাবো। এটা হচ্ছে আপনার সিল্ক বাটি টার্সেল সহ, হ্যাঁ এটা টার্সেল সহ। আর এটা হচ্ছে 12 হাতের ব্লাউজ পিস আলাদা দেয়া আছে। প্রাইস পড়বে 1390 টাকা। তুমি একটু প্রাইস মনে রেখো, হ্যাঁ। আচ্ছা, এটার ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, এটার সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস আলাদা পাচ্ছি। আর এটার প্রাইস মাত্র 1390 টাকা। পুরো শাড়িতে হচ্ছে কিন্তু একটা কি বলে টার্সেল করা আছে। টার্সেলের এখানে আবার স্টোনের কাজও পাবো। অ্যান্ড খুবই নাইস একটা কালার, সবার পছন্দের হচ্ছে পার্পল অ্যান্ড হচ্ছে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন। আর এটার প্যাটার্নটা হচ্ছে একটু কি বলবো, এটা অ্যারো টাইপের প্যাটার্নটা। সো এখানে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আর প্রিমিয়াম সিল্কের উপরে করা এই শাড়িগুলো, মানে ভেজিটেবল ডাই করা হয়েছে, সেগুলোর কালার কিন্তু কখনোই চেঞ্জ হবে না, মানে নষ্ট হবে না, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1390 টাকা, ঠিক আছে? সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব। আর এটার আরেকটা কালার হবে, এটার আরেকটা কালার না, মানে ডিজাইন বা প্রিন্টটা ডিফারেন্ট হবে। এন্ড এটার প্রাইস মাত্র 1390 টাকা উইথ ব্লাউজ পিস। সো এটা সরিয়ে ফেললাম। ম্যাটেরিয়ালটা কিন্তু সিল্কের মধ্যে, এটা হচ্ছে টার্সেল সহ, ঠিক আছে? নেক্সট হচ্ছে, আমার কাছে দাও আমি খুলি। নেক্সট হচ্ছে কি বলে এই যে এটা আরেকটা কালার, এটাও খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটার যে ট্যাসেলটা এটাও সেম হট পিঙ্কের মধ্যে, আর এখানেও আমরা স্টোনের কাজ পেয়ে যাচ্ছি। সো এটা পড়বে আপনাদের আঁচলের দিকে।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের দিকে। দেন হচ্ছে আপনাদের বডিটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডি, অ্যান্ড এটাও কিন্তু সেম প্রিমিয়াম সিল্কের উপরে। ওভারঅল কিন্তু আমরা পাচ্ছি ভেজিটেবল ডাই। আর এটার সাথে হচ্ছে এটা 12 হাত শাড়ি, আর একটা এটার সাথে ব্লাউজ পিসটা হচ্ছে কিন্তু এক্সট্রা আছে, হ্যাঁ, মানে ব্লাউজ পিস আলাদা দেয়া আছে। So this is the blouse piece. আর এটার যে কি বলে এটাকে, শাইন যে করছে, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটার হচ্ছে কিন্তু একটা মানে কি বলে খুবই গ্লসি মনে হচ্ছে কাপড়টা দেখতে, রাইট? একটু তো শাইন করছেই। সো এটার ইয়াটাই আমি বোঝানোর জন্য দেখালাম যেটার ম্যাটেরিয়ালটা কিন্তু সিল্ক। সো কটনটাও কিন্তু এরকম শাইন করে না। সো আমাদের কটনও আছে, ওইটা হচ্ছে আমি লাস্টের দিকে দেখাবো। এখন আমি সিল্কের গুলো আগে দেখাই, কজ আমার সিল্ক বাটিক শাড়ি অনেক পছন্দের, ঠিক আছে? সো এটার দুইটাই আসলে সেম, কিন্তু মানে পরলে বোঝা যায় না মনে হয়, এটা আবার দূর থেকে দেখলে কটন মনে হয়, বাট এখানে আমরা যে শাইনটা দেখতে পাচ্ছি এটা দেখেই বোঝা যাচ্ছে যেটার সিল্কটা হচ্ছে একটা প্রিমিয়াম কি বলে সিল্কের উপরে ম্যাটেরিয়ালটা। আর এটার মধ্যে ওভারঅল কিন্তু ভেজিটেবল ডাই করা হয়েছে, অলসো ট্যাসেল থাকবে আঁচলের দিকে, অ্যান্ড এটার প্রাইসও কিন্তু মাত্র 1390 টাকা। সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব আর ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে অর্ডার প্লেস করতে হলে। সো এটাও সরিয়ে ফেলবো। অ্যান্ড টার্সেল সহ সিল্কের শাড়ি আরেকটা আছে না, এটা সিল্ক না? আচ্ছা, টার্সেল সহ হচ্ছে সিল্কের আরো একটা শাড়ি হবে, এটাও একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটার কালারটা হচ্ছে আবার কন্ট্রাস্ট থাকবে, বাকি যে দুইটা দেখেছি ওই দুইটা কিন্তু আপনাদের ইয়া ছিল, দুইটা সেম কালার আর কি, মানে সিমিলার কালার দিয়ে ডাইটা করা। আর এটা হচ্ছে আপনাদের কন্ট্রাস্ট, এই যে এখানে পাচ্ছি টাসেলটা হচ্ছে ব্লু, দেন হচ্ছে একটা সুন্দর মেরুন চকলেটিশ একটা কালার, দেন হচ্ছে গ্রে কালারটা থাকবে মিডলে। এটা আসলে গ্রে বলতে আমাদের এই কালারটাতেই টার্সেলটা করা। আর এখানে ওভারঅল কিন্তু আমরা ব্রাউন কালারের একটা ডাই দেখতে পাচ্ছি, ফুল বডিতে করা আছে। আর এটার ব্লাউজটা হচ্ছে এইটা, হ্যাঁ, ব্লাউজটাও কিন্তু এরকম দুই কালারের মধ্যে কন্ট্রাস্টটা করা। সো এটার প্রাইসও কিন্তু সেম, মাত্র 1390 টাকা। ফুল শাড়িটাতে এভাবেই কিন্তু ডাইটা পাচ্ছেন। অ্যান্ড এটা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম সিল্কের মধ্যে ভেজিটেবল ডাই করা আছে। আর এটার শাড়ি হচ্ছে 12 হাতের, ব্লাউজ পিস আলাদা থাকছে, প্রাইস মাত্র 1390 টাকা। আচ্ছা, কটনটা পরে দেখাই, আগে ওইটা দেখাই, জানো সিল্ক আরেকটা আছে না? হ্যাঁ, আচ্ছা আরেকটা আছে সিল্ক উইদাউট টার্সেল, ওই টার্সেলটা সরি টার্সেল ছাড়াটা দেখাবো। সো ফার্স্টে যে কালারটা চুজ করেছি এটা খুবই সুন্দর একটা কালার, মানে মেহেদি কালার টাইপের। অ্যান্ড এটার যে কন্ট্রাস্টটা এটা কিন্তু খুবই সুন্দর একটা নুড ব্রাউনের মধ্যে আছে উইথ অলিভ, একদম যে কি বলে এটাকে পাকা জলপাই একটা কালার থাকে না এরকম। আচ্ছা, সো এইটার হচ্ছে ব্লাউজটা আছে না এটার সাথে নাকি? ওয়েট, এটা ডিটেল আবার দেখতে হবে। আজকে নর্মালি আমরা একটা টাইপের শাড়ির উপরেই লাইভ করে থাকি, বাট আজকের হচ্ছে আপনাদের শাড়ির চারটা ক্যাটাগরি আছে। একটা সিল্কের টার্সেল সহ, একটা সিল্ক উইদাউট টার্সেল, আরেকটা কটনের, আর এটা হচ্ছে শিবুরি বাটিক। সো টার্সেল ছাড়া যেটা, এটা হচ্ছে 13 হাত শাড়ি, ব্লাউজ পিস রানিং আছে এবং প্রাইস মাত্র 1300 টাকা। ওই যে আমি যেটা পরেছি এটা, আর এগুলো হচ্ছে সেম ক্যাটাগরির মধ্যে, মানে এগুলোর কিন্তু কোনো কি বলে যে এরকম টার্সেল থাকবে না, জাস্ট হচ্ছে এমনি নর্মালি আপনাদের শাড়ি থ্রেডস দিয়ে টার্সেলটা করা, ঠিক আছে? সো এটার কালারটা একটু দেখাই, অনেকটা হচ্ছে নুড ব্রাউন টাইপের একটা কালার দিয়ে, লাইট অলিভ কালার দিয়ে করা। এন্ড এটার ম্যাটেরিয়ালটাও হচ্ছে তোমাদের সিল্ক উইদাউট টার্সেল। এটার ব্লাউজ পিসটা হচ্ছে রানিং আছে এন্ড এটার প্রাইস মাত্র 1300 টাকা, ঠিক আছে? প্রাইস কিন্তু মাত্র 1300। এটাও সরিয়ে ফেলবো। নেক্সটে যাচ্ছি, হ্যাঁ নেক্সটে এখান থেকে। ওকে, নেক্সট শাড়িটাও হচ্ছে তোমাদের উইদাউট টার্সেল। এটা হচ্ছে আবার মারুন। আচ্ছা, এটাও কন্ট্রাস্ট, আমি ভাবছিলাম এটা মনে হয় পুরোটাই মারুনের মধ্যে। সো এটাও পাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে, maroon and green colour combination. So yes, এটা হচ্ছে তোমাদের আঁচল, দেন হচ্ছে বডি। সো এটার বডিটা হচ্ছে not green, এটাও কিন্তু ব্লু একটা কালার। আমি মনে করতেছিলাম এটা মনে হয় গ্রিন হবে, আর আমি যে গ্রিনটা পরেছি এই টিল গ্রিন না, এটা আবার আরেকটু ডার্ক একটা একটু ব্লুশ টাইপের কালার। ওকে, সো এটার সাথেও মনে হয় না ব্লাউজ আছে, মানে রানিং ব্লাউজ পিস আছে, আলাদা না, ঠিক আছে? রানিং ব্লাউজ পিস থাকবে। এটা কিন্তু 13 হাতের প্রিমিয়াম সিল্ক বাটিক এন্ড এর উপরে হচ্ছে ভেজিটেবল ডাই করা, উইদাউট টার্সেল। এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, ঠিক আছে? প্রাইস is only 1300। এটাও সরিয়ে ফেলবো। আচ্ছা, নেক্সট কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে একদম ডার্ক একটা চকলেট কালার, ডার্ক চকলেট কালারের মধ্যে। আচ্ছা, এটাও কন্ট্রাস্ট, আমি মনে করতেছিলাম এটাও মনে হয় ইয়া হবে, কি বলে এটাকে, এক কালার হবে। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের আঁচল। সো আঁচলটা কিন্তু ভালোই একদম মানে বড়, হ্যাঁ, এটা এই পর্যন্ত আঁচল। দেন হচ্ছে বডি। সো বডিটা হবে লাইট ব্রাউন উইথ চকলেট একটা কালারের সাথে কম্বিনেশনটা করা, ঠিক আছে? সো এটার কোনো টার্সেল থাকবে না, জাস্ট এমনি থ্রেডস দিয়ে করা, মানে শাড়ি থ্রেডস দিয়ে করা আছে। এটা গেল হচ্ছে তোমার বডি অ্যান্ড আঁচল। দেন হচ্ছে দেখাই আরেকটা, এটার মধ্যে, ও সরি, এটার সাথে ব্লাউজ পিস রানিং আছে, আলাদা নাই, ঠিক আছে? এটার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা রানিং থাকবে, আলাদা থাকছে না। সো এটার শাড়ি হচ্ছে 13 হাতের, ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম সিল্কের উপরে, ওভারঅল ভেজিটেবল ডাই করা অ্যান্ড কালার গ্যারান্টি আছে। সো এটার প্রাইসও মাত্র 1300 টাকা। অলরাইট, এটাও সরিয়ে ফেলবো। ওইটা দাও, ওই যে শিবুরি বাটিক। আচ্ছা, তো শিবুরি বাটিক শাড়িটা আমি দেখেছি যে অনেক কি বলে, অনেক হচ্ছে তোমাদের ডিমান্ড আছে। সো আমি যেটা পরেছি এই কালারটা দেখানোর ট্রাই করতেছি ফার্স্টে। সো এটা হচ্ছে তোমাদের ম্যাটেরিয়ালটা একটু কটন টাইপের শিবুরি বাটিক শাড়ি যেটাকে বলে। সো এই শাড়িগুলোর মধ্যে অনেক কিছু করা হয়, মানে অনেক কাজ করা হয়। এটাকে কি বলবো, হ্যান্ডওয়ার্কই বলা যায়, কজ এটার যে পাড় করা হয়েছে, মানে পাড়ের সাইডটা কিন্তু আলাদা একটা প্রিন্টেড, ঠিক আছে? এটা হচ্ছে একটা প্রিন্টেড একটা কাজটা করা আছে, মানে কালারটা হোয়াইট অ্যান্ড রেড দিয়ে। দেন হচ্ছে তোমাদের টার্সেলও থাকবে এখানে, টার্সেল গুলো হচ্ছে এইভাবে কন্ট্রাস্ট করে দেয়া হয়েছে। সো পুরো শাড়িটার মধ্যে কি হয়, এই শিবুরি বাটিক গুলোতে তোমাদের ফুল শাড়িতেই হচ্ছে পাড়ের দিকটা এরকম থাকে, মানে এরকম প্রিন্টেড একটা পাড় থাকে, যেটা হচ্ছে এটাও এক টাইপের dye, but this is not vegetable dye, ঠিক আছে? সো এখানে আমরা পেয়ে যাচ্ছি শাড়ির আঁচলটা একটু ডিফারেন্ট, এরকম কালার, দুইটা কালারের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। আর বডিটাতে হচ্ছে এরকম স্ট্রাইপ প্যাটার্নে হচ্ছে তোমরা সুন্দর করে ভেজিটেবল ডাইটা পাচ্ছ। এটার সাথে ব্লাউজ পিস আছে কিনা আমি জানি না, দাঁড়াও একটা মিনিট। এটার মেবি এটার সাথে রানিং ব্লাউজ পিস আছে। অ্যান্ড এটার প্রাইসটা, একটা মিনিট, প্রাইসটা দেখে বলতে হবে। আচ্ছা, এটা ব্লাউজ পিস নাই, এটা হচ্ছে 13 হাত প্লাস, তার মানে এখান থেকে I think <coughs> তোমরা ইয়া করতে পারবে, কি বলে, ব্লাউজ তো বের করতে পারবে। আচ্ছা, এখান থেকে ব্লাউজ চাইলে বের করা পসিবল, কারণ এটা হচ্ছে 13 হাত প্লাস শাড়িটা, আর প্রাইস হচ্ছে 1850 টাকা, ঠিক আছে? সো এটা দিয়ে হচ্ছে ব্লাউজ ইজিলি বানাতে পারবে। আর যদি তোমরা চাও একটা হোয়াইট কালার দিয়ে পরতে বা অনলি রেড আর অনলি গ্রিন, সেটাও পসিবল। অ্যান্ড এইটার প্রাইস হচ্ছে মাত্র 1850, 1850 টাকা অনলি। স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। সো এটা সরিয়ে ফেলবো and we are moving to the next one. এটা আসলে সামনে যেহেতু কি বলে বিজয় দিবস না, বিজয় দিবস উপলক্ষে হচ্ছে এই শাড়িগুলো করা আর কি। সো এই তো এটার আরেকটা কালার পেয়েছি, মানে শিবুরি বাটিকের মধ্যে আরেকটা কালার পেয়েছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে red and green combination. So শুধু রেড আর গ্রিন পরে না অনেকেই, অনেকে আবার হচ্ছে একটু ডিফারেন্ট কালার চায় যেটা অন্য টাইমেও ইজিলি তারা পরতে পারে। সো এটার জন্য হচ্ছে হোয়াইটের উপরে করা, যারা একটু ভ্যারিয়েশন চাচ্ছেন ডিফারেন্ট কিছু তাদের জন্য। লাইক এটা হচ্ছে গ্রিনের সাথে রেড কম্বিনেশন তো আছেই, অ্যান্ড অলসো আমরা হোয়াইট কালারের বডিটা পাচ্ছি। আর এখানে পুরো শাড়ির মধ্যে কিন্তু একটা সুন্দর মানে একটা গ্রামের দৃশ্যর মতো করে ডাই করা হয়েছে, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিই একটু ক্লোজ। অ্যান্ড এখানেও কিন্তু এইটাতে আবার অনেক বেশি কষ্ট করা হয়েছে, লাইক এখানে একটা পার, এখানে একটা পার, এখানে একটা পার, আর এই পারগুলো কিন্তু আবার আলাদাভাবে ডাই করা। সো ডাই করে যেন জিনিসটার উপরে ফুটে, that's why হচ্ছে এভাবে কিন্তু স্টিচ করে একদম বসানো। অ্যান্ড এই হচ্ছে তোমাদের বডি। সো এটার আঁচলটাতে আমরা একটা কাট ওয়ার্ক পাচ্ছি। এই শাড়িগুলোর মধ্যে বলেছি ফার্স্টে যে অনেকগুলো কাজ করা হয়, ঠিক আছে? এখানে আমরা টার্সেল পাচ্ছি, প্লাস হচ্ছে এরকম কাট ওয়ার্ক থাকবে। আর এটার সাথে এটা যেহেতু 13 হাত প্লাস এই শাড়িটা, একটু টান দাও না। এটা যখন হচ্ছে 13 হাত প্লাস, that's why হচ্ছে কিন্তু আমরা এটার ব্লাউজ আর আলাদা পাচ্ছি না, বাট এটা তোমরা চাইলে এখান থেকে ব্লাউজ বানিয়ে নিতে পারবে, এখানে হিউজ কাপড় আছে। প্রাইস পড়বে মাত্র 1850 টাকা এই ফুল শাড়িটা, ঠিক আছে? Price is only 1850 টাকা। So we are moving to the next one and এটা কি হলো আমার সাথে? আচ্ছা আরেকটা মিনিট, আমি নেক্সট শাড়িতে যাওয়ার আগে আমার ফোনটা একটু চার্জ দিই। আমি জানি না আমার সাউন্ড চলে গেছে নাকি। সাউন্ড ঠিক আছে, তুমি দেখবা একটু। ও আরেকটা আছে এই শাড়ি। ওকে, সো শিবুরি বাটিক হচ্ছে আরো একটা আছে, এটা একটু দেখিয়ে দিই। তার আগে একটু জানাতে হবে লাইভটা ক্লিয়ার কিনা, মানে সরি লাইভ নাও সাউন্ড ক্লিয়ার কিনা। এটার এটা সেম, শুধু এটার ঠিক আছে, মানে এখন যেটা বলতেছে এটা শোনা যাচ্ছে। ওকে, সো আমরা কন্টিনিউ করি যেহেতু ঠিক আছে আমাদের সাউন্ড। অলরাইট, এখন যে শাড়িটা দেখছি এটার মতোই সেম শাড়ি হচ্ছে এটা, শুধু এটার কালারটা ডিফারেন্ট। সেম বলতে এই যে আঁচলের দিকটাতে যে কাটওয়ার্কটা ছিল এইটাতেও আমরা পাচ্ছি, মানে এই শাড়িটাতেও পাচ্ছি। আর আজকের শাড়িটা হচ্ছে মানে শিবুরি অনলি এই তিনটাই হবে। নেক্সট আমরা যাব হচ্ছে কটন শাড়িতে, ঠিক আছে? সো এটা কিন্তু আবার দেখো সেকেন্ড অ্যান্ড ফার্স্ট যে দুইটা শিবুরি শাড়ি দেখালাম, দুইটার কম্বিনেশন মিক্স অ্যান্ড ম্যাচ আছে এটার মধ্যে। কজ এটার যে আঁচলটা এটা কিন্তু গ্রিনের মধ্যে কাটওয়ার্ক পাচ্ছি, আবার বডিটা হচ্ছে ফার্স্টে যে গ্রিনটা দেখেছিলাম ওইটার মধ্যে অলসো এটার পার্টটাও কিন্তু আমরা ওই প্রিন্টেড পাচ্ছি, মানে ডাই করা পাচ্ছি।
আলাদা করে হচ্ছে ডাই করা আছে। সো ফুল শাড়িটা সেম, এই জন্য আর বেশি না খুলি। এখানে হচ্ছে কিন্তু নাইসলি আমরা পাড় দেখতে পাচ্ছি যেটা ডাই করা, আলাদা করে ডাই করে স্টিচ করা, ঠিক আছে? সো এটার প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। আমি বলি কটনের বাটিক শাড়িগুলো হচ্ছে আপনারা লাইফস্টাইল ফ্যাশনের সবচেয়ে রিজনেবল প্রাইসে পান অলওয়েজ, বাট শিবরিকগুলো হচ্ছে কিন্তু একটু ডিফারেন্ট, কজ এগুলোতে অনেক কাজ থাকে, আর এটা একটু প্রাইস হয়, মানে প্রাইসই হয় বলতে ওই দেখা যায় এই প্রাইসে আপনি অন্য কোথাও পাবেন না, বাট হ্যাঁ সবচেয়ে রিজনেবল প্রাইসই হচ্ছে এটা 1850 টাকা, ঠিক আছে? সো এটা একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। ওকে, সো এটাও সরিয়ে ফেলবো। এটা ফুল শাড়িটা সেম 13 হাত প্লাস। সো এটার সাথে আপনাদের আলাদা করে ব্লাউজ পিস দরকার হবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে এখন কটন শাড়ি দেখাবো। অ্যান্ড কটন গুলো হচ্ছে তোমাদের, এটাও প্রিমিয়াম কটনের হচ্ছে বাটিক টাই ডাই করা, সরি ভেজিটেবল ডাই করা। অ্যান্ড এটার যে ম্যাটেরিয়ালটা একদম প্রিমিয়াম পিওর একটা কটনের উপরে। আর আমি জানতাম যে যে বাটিক শাড়িটাই আমি ধরবো, সো এটার হোয়াইট কালার থাকে কিছু না কিছু, that's why white blouse পরেছি, অ্যান্ড যেন দেখতে সুন্দর লাগে, লাইক যে আমি এখন এটা ধরছি অ্যান্ড এটার সাথে হোয়াইট ব্লাউজও যাচ্ছে, সো এটাই আর কি। বাট বাটিক শাড়িতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা ব্লাউজই যায়, যে কোনো কালারেরই হোক না কেন। অ্যান্ড এটা হচ্ছে ফুল শাড়িটা সেম, ঠিক আছে? সো একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে, ব্লাউজ পিসও আছে, আর এটার আমি একটু দেখতেছি একটা মিনিট, এটার কি যেন 12 হাত প্লাস ব্লাউজ পিস আলাদা, প্রাইস হচ্ছে 1450 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1450 টাকা। এটাকে আসলে অনেকটা ইয়া বলে, মাকড়সা ডাই বলে ওরা, বাট আমার মনে হয় কজ এখানে অনেকটা হচ্ছে স্পাইডার নেটের মতো একটা প্রিন্টের মতো করে হচ্ছে ভেজিটেবল ডাইটা করা। অ্যান্ড ফুল শাড়ি ব্লাউজ যেটাই হোক না কেন সবকিছুর উপরে কিন্তু গ্যারান্টি আছে, মানে কালার্স এর গ্যারান্টি থাকবে। অলরাইট, সো এটা সরিয়ে ফেলবো। এখন আসলে দেখতে এরকম একটু ফোলা ফোলা মনে হচ্ছে, বাট ট্রাস্ট মি এটা পরলে অনেক বেশি মানে কমফোর্টেবল লাগে, প্লাস হচ্ছে এটা দেখতে অনেক সুন্দর লাগে। ওকে, সো আমরা যাচ্ছি নেক্সট কালারে। হ্যাঁ, সবগুলো সেম না? নেক্সট কালারে এটা হচ্ছে তোমাদের কি বলে আঁচল, সারাদিন লাইভ করতে করতে ভুলে গেছে এটা কি বলে, আঁচল, দেন হচ্ছে বডি। এন্ড এটার কালারটা হচ্ছে তোমাদের অলিভ একটা, হ্যাঁ এটাও অলিভ কালারই বলা যায়, মানে অলিভের ভিতরে যে কালারটা থাকে। এন্ড এটা হচ্ছে 12 হাত plus premium cotton batik sari, vegetable dye করা আছে আর কি পুরো শাড়িটার মধ্যে। দেন আমরা এটার সাথে একটা আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। অলরাইট, ব্লাউজ পিস থাকছে অ্যান্ড এটার প্রাইসও হচ্ছে মাত্র কত বলছিলাম,
1400।
1450। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। ঠিক আছে, প্রাইস is only 1450 টাকা। Just take a screenshot and inbox to the page Fashion Lifestyle Fashion.
এরকম ঘিয়ের ঘ্রাণ আসে, ঘিয়ের ঘ্রাণ আসে।
হ্যাঁ, লাইফস্টাইল খাও, এটা খাও, Lifestyle Fashion for place your order. Alright, so এটা সরিয়ে ফেলবো। এটার কালারটাও সুন্দর। দেখেন বাটিকের শাড়িটা আমি খোলার পরে যেটাই খুলি ওইটার ইয়াটাই সুন্দর লাগে। এখন দেখবেন একটা অনেক সুন্দর একটা কালার দেখাবো, যেটা হচ্ছে আমার ফেভারিট, অ্যান্ড I know এটা অনেকের ফেভারিট কালার। সো একটা মিনিট, কটনগুলোতে না একটু ইয়া পড়ে না। আচ্ছা, আমি ভাবতেছিলাম ওইটার ব্লাউজটাই আরেকটা শাড়ি। ওকে, আচ্ছা, এই শাড়িটা দেখা, এটাও কিন্তু সেম, এন্ড এটার কালারটা অনেক সুন্দর। I know যে এটা ধরার পর আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সেম শাড়ি, প্রিমিয়াম কটনের উপরে। একটু দেখাই যে এটার কালারটা কি সুন্দর, নাইস। অলরাইট, সো এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কটনের উপরে। হ্যাঁ, ওভারঅল কিন্তু ভেজিটেবল ডাই করা আছে অ্যান্ড এটার ব্লাউজ পিস আছে সাথে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটা মিনিট। হানিমুন লিখেছেন, অনেক সুন্দর collection, thank you so much. আচ্ছা, এটার ব্লাউজটা এরকম থাকবে, সবগুলো সেমই ব্লাউজ, জাস্ট যে শাড়ি কালার ওই শাড়ি, সরি ওই কালারই হচ্ছে ব্লাউজ। ঠিক আছে, সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস কিন্তু মাত্র 1450 টাকা, 12 হাত প্লাস শাড়ি প্লাস হচ্ছে ব্লাউজ পিস থাকছে আলাদা, and price is only 1450 টাকা। Okay, so done. আচ্ছা, আমরা একটা পার্পল দেখছি, বাট আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার কালারও আছে এটার মধ্যে। হ্যাঁ, দাঁড়াও আমি দেখি কতক্ষণ হয়েছে, 23 মিনিট। ওকে, দেখবো এটা পরে। আচ্ছা, আরেকটা কালার আছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। এটা খুবই সুন্দর সোভার, একদম I soothing একটা কালার। আর এটার যে প্রিন্ট অ্যান্ড অল সব সেম থাকবে। আজকের কটনের যে শাড়িগুলো দেখছেন, কি বলে বাটিকের, এগুলো <coughs> সবই সেম, শুধু কালারগুলো আমরা পেয়ে যাচ্ছি পাঁচটা না, টোটাল পাঁচটা কালারে। হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার পাচ্ছি। সো পার্পলের মধ্যে দুইটা আছে, একটা একটু একটু মেজেন্ডা টাইপের পার্পল আসলে, এটা পুরোপুরি পার্পল না। আর এটা হচ্ছে তোমাদের কি বলে ল্যাভেন্ডারের মধ্যে আছে। And this is very pretty cute একটা colour. This is the new pink আমি যেটা বলি। অ্যান্ড ইয়েস, এটার প্রাইসও সেম, মাত্র 1450 টাকা উইথ ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজও থাকবে এটার সাথে। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কটনের উপরে ভেজিটেবল ডাই করা। সো ভেজিটেবল ডাই মানে হচ্ছে কালারটা কিন্তু খুবই সুন্দর করে করা হয় ডাইটা। সো এটা কিন্তু উঠে যাবে না বা ফেড হবে না, জ্বলেও যাবে না। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আরেকটা লাস্ট ওয়ান কটনের মধ্যে, যেটা হচ্ছে গ্রে, মানে একটু ব্ল্যাকিশ গ্রে টাইপের। এটা আমার দূর থেকে ব্ল্যাক মনে হচ্ছিল, but this is not black. পুরোপুরি হচ্ছে গ্রে কালার, একটা ডার্ক গ্রে কালারের মধ্যে, ঠিক আছে? এটাকে অনেকে অ্যাশ কালার বলে, আমি জানি না গ্রে আর অ্যাশের মধ্যে কি পার্থক্য, because colour নিয়ে এত পড়তে ভালো লাগে না, সারাদিন colour colour colour, jewellery colour দেখাও, ড্রেসের কালার দেখাও, মেকআপের কালার দেখাও। দাও এটার ব্লাউজটা দাও। ব্লাউজটাও হচ্ছে আছে, কি বলে এটাকে, ব্লাউজেও আমরা কিন্তু সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছি। Print, this is not print, vegetable dye. Wow, এটার সাথে মনে হচ্ছে না যে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে, বাট সবগুলো কালারই কিন্তু সুন্দর ছিল। সো ফুল শাড়িটা সেম, ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কটনের উপরে ভেজিটেবল ডাই করা। আর এটার শাড়িটা হচ্ছে 12 হাত প্লাস, ব্লাউজ পিস আলাদা, তার মানে ব্লাউজ পিস সহ বলতে গেলে 13 হাত প্লাস হয়ে যাবে, ঠিক আছে? সো এটার প্রাইস মাত্র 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 1450 টাকা, না?
হুম।
1450 টাকা অনলি। সো স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। সো এটা সরিয়ে ফেলবো। And that was amazing colour. এটা লাস্টে ছিল, বাট এটার কালারটা সবচেয়ে সুন্দর ছিল I think, আমার মনে হচ্ছে কি ধরে, ঠিক আছে? সো শেষ না আজকের মতো আমাদের কালেকশনস গুলো এখানে শেষ। আমরা কিন্তু নর্মালি দেখাই যে সিল্ক দেখালে 15টা মেবি সিল্কের শাড়ি দেখাই, সিল্ক কি বলে বাটিক, তারপর হচ্ছে 15টা কটন, এরকম করে সেগমেন্ট ওয়াইজ করি। বাট আজকে কিন্তু আমরা চারটা ক্যাটাগরি শাড়ি আমাদের কাছে কিন্তু এভেলেবেল আছে। সো চারটা ক্যাটাগরি থেকে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড ইয়াস, এটা ছিল আমার শাড়িটা যেটার সাথে রানিং ব্লাউজ পিস আছে। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা মনে হয়, বলছি ফার্স্টে বলেছি।
1390।
সো হ্যাঁ না, এটা তো টার্সেল ছাড়া, এটা হচ্ছে 1300 টাকা।
1390 মনে হয়। 1390 না?
Alright, so that's it for today guys. Thank you so much for watching. Take care, tata and bye bye.